প্রিয় দর্শক, অনেকদিন পরে আজকে আমি আমার এই আম গাছটির কলম করে আপনাদেরকে দেখানোর জন্য উপস্থিত হয়েছি। তো বিগত প্রায় 5 বছর থেকে আমি সফলতার সহিত আম গাছের গ্রাফটিং করে থাকি। আমার যে অভিজ্ঞতা এতদিনে অর্জন হয়েছে সেগুলো আমি আপনাদের সামনে বিনিময় করার চেষ্টা করব। এছাড়া আম গাছের কলম করার সময় যে ভুলভ্রান্তিগুলো আমরা করে থাকি বা যে কাজগুলো আমরা করি না সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। কৃষি ও গার্ডেনিং বিষয়ক চ্যানেল SUMON'S AGRI WORLD-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন টপ ওয়ার্ক করার জন্য অর্থাৎ গ্রাফটিং করার জন্য আমি দুটি ব্রাঞ্চ নিয়ে নিয়েছি। এই দুটি ব্রাঞ্চে আজকে আমি টপ ওয়ার্ক করে দেখাবো আপনাদেরকে। শুরুতেই আমি একটি ভুল ভ্রান্তির বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে যে গ্রাফটিং করার সময় আমরা এই যে নিচে যে পাতাগুলো রেখেছি, এই পাতাগুলো আমরা গোড়া পর্যন্ত কিন্তু অনেকেই ছেঁটে ফেলি। এই কাজটি করা যাবে না, এই ভুল কাজটি কখনোই করা যাবে না। কারণ এখানে আমরা যে সায়নটি সেট করব সেই সায়নগুলো কিন্তু এখান থেকে এই পাতার সাহায্যে কিন্তু খাবার সংগ্রহ করবে এবং বেঁচে থাকবে। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদেরকে কন্টেন্ট তৈরিতে উৎসাহিত করবেন।
আজকে আমি আমরুপালি জাতের আমের কলম করে দেখাবো আপনাদেরকে। আমার জানা মতে আমরুপালির দুইটি জাত হয়ে থাকে, একটি বড় সাইজ এবং একটি ছোট সাইজ। প্রথমে আমি একটি ধারালো ব্লেডের সাহায্যে 2 ইঞ্চি বাকল এভাবে তুলে নিব। আপনারা লক্ষ্য রাখবেন ব্লেডটি যেন ধারালো হয় এবং জীবাণুমুক্ত হয়, না হলে এখান থেকে ইনফেকশান সৃষ্টি হবে এবং গাছের কলমটি মারা যাবে। গাছের ছাল কাটার সময় লক্ষ্য রাখতে হবে এটি যেন প্লেন বা মসৃণ হয়, এবড়ো থেবড়ো হলে কলমটি মারা যাবে। এবার আমি সায়নটি মাপ মতো কেটে নেব। সায়নটি কাটার সময় লক্ষ্য রাখতে হবে হাতের কোনো স্পর্শ যেন না লাগে, এছাড়া কোনো ধরনের ময়লা যেন সেখানে টাচ করতে না পারে। সায়নটি কাটার জন্য আপনারা আমার মতো ব্লেডও ব্যবহার করতে পারেন অথবা ধারালো চাকুও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমি সায়নটি 2 ইঞ্চি মাপ মতো এভাবে কেটে নিচ্ছি। সায়নটি যাতে ভালোভাবে সেট খায় তার জন্য সায়নের উল্টা পৃষ্ঠে এভাবে একটু হালকা করে ছোট্ট করে কেটে নিচ্ছি, যাতে সায়নটি ভালোভাবে এই ডালের সাথে সেট খায়। এবার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় খেয়াল করতে হবে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন সায়নের যে ছাল এবং গাছের ছাল আমি এক পাশে মিল করে দিয়েছি এবং এক পাশে ফাঁকা রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আমি সম্পূর্ণ ফাঁকা রেখেছি, যেহেতু এটা ছোট ছিল, আর এই পাশে সম্পূর্ণভাবে আমি মিল করে দিয়েছি। এভাবে দিলে আপনার সায়নটি কখনো মারা যাবে না এবং কলমটি সাকসেসফুল হবে।
এবার আমি পলিথিন দিয়ে পেঁচিয়ে সুন্দরভাবে বেঁধে দিব। বাঁধার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, এর ভেতরে যেন বাতাস প্রবেশ করতে না পারে। বাতাস এবং বৃষ্টির পানি প্রবেশ করলে আপনার সায়নটি মারা যাবে এবং কলমটি কখনোই সাকসেসফুল হবে না। বাঁধার জন্য আপনারা গ্রাফটিং টেপও ব্যবহার করতে পারেন অথবা আমার মতো পলিথিনও ব্যবহার করতে পারেন। তবে সব ধরনের পলিথিন ব্যবহার করা যাবে না। কিছু কিছু পলিথিন আছে যেগুলো হাত দিয়ে টানলে অনেক লম্বা হয়, ছেড়ে না, সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এখানে চিপসের প্যাকেটের যে বস্তার পলিথিনগুলো আছে সেগুলো ব্যবহার করেছি। সুন্দর করে প্লেন করে কেটে নিয়েছি এবং সেটা দিয়ে আমি গ্রাফটিং টেপের বিকল্প হিসাবে ব্যবহার করেছি এবং এটা মোটামুটি 85% কাজ করে গ্রাফটিং টেপের বিকল্প হিসাবে। একবার বাঁধার পরে আপনারা দ্বিতীয়বার টাইট করে এভাবে বেঁধে দিতে পারেন। এভাবে বেঁধে দিলে কলমটি মরে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এবার আমি সম্পূর্ণ সায়নটিকে পলিথিন দিয়ে পেঁচিয়ে বেঁধে দেব, যাতে এটি অতিরিক্ত তাপমাত্রার কারণে ডিহাইড্রেট হয়ে মরে না যায়। এছাড়া অনেক সময় বৃষ্টির পানি এবং কুয়াশার পানি সায়নের গায়ে লেগে সায়নটিতে ইনফেকশানের সৃষ্টি হয় এবং সায়নটি মারা যায়। বন্ধুরা, সম্পূর্ণ কাজটি খুবই ধৈর্য ধরে করতে হবে। তাড়াহুড়া করে করলে কখনোই আপনার গ্রাফটিংটি বা কলমটি সাকসেসফুল হবে না। এই বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবার আমি সায়নটিকে একটি পলিথিনের ক্যাপ পরিয়ে দেব, যাতে এটি অতিরিক্ত তাপমাত্রার হাত থেকে বাঁচতে পারে। এছাড়া বৃষ্টির পানি ও কুয়াশার পানি থেকে নিজেকে রক্ষা করতে পারে। এবার আমরা ক্যাপের নিচের অংশ হালকা করে বেঁধে দেব, যাতে এটি বাতাসে উড়ে না যায়। এবার আমি দ্বিতীয় ডালটিতেও কলম করে দেখাবো। বন্ধুরা, আপনারা আরেকটিবার ভালো করে লক্ষ্য করুন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি 2 ইঞ্চি পরিমাণে গাছের বাকল তুলে নিচ্ছি, স্লাইড করে সুন্দর করে কেটে নিচ্ছি। বন্ধুরা, গাছে কলম করার সময় আরও একটি ভুল কাজ আমরা করে থাকি, সেটি হচ্ছে শুষ্ক মৌসুমে আমরা যখন গাছে কলম করে থাকি তখন গাছের গোড়ায় পর্যাপ্ত পানির সরবরাহ আছে কিনা, অর্থাৎ গাছের গোড়ায় রস আছে কিনা সেটা আমরা লক্ষ্য করি না, অর্থাৎ শুষ্ক অবস্থায় আমরা কলম করি। এই অবস্থায় কলম করলে কলমটি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা এই অবস্থায় কলম করার সময় অবশ্যই গাছের গোড়ায় পানি দিয়ে ভিজিয়ে নেবেন, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে পানি প্রয়োগ করে নেবেন।
3 নাম্বার যে ভুল কাজটি আমরা করে থাকি সেটি হচ্ছে বছরের যে কোনো সময় আমরা গাছের কলম করার চেষ্টা করি, সেটা কখনোই করা যাবে না। মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত আম গাছের কলম করার উপযুক্ত সময়, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। 4 নাম্বার যে ভুল কাজটি আমরা করে থাকি সেটি হলো আমরা সঠিক সায়ন নির্বাচন করি না। সঠিক সায়ন নির্বাচন না করলে সায়নটি প্রস্ফুটিত হবে না, অর্থাৎ পাতা বের হবে না এবং আপনার কলমটি মারা যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক প্রদান করুন এবং কমেন্টস করে আমাদেরকে জানান। আমাদের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। 5 নাম্বার যে ভুল কাজটি আমরা করে থাকি সেটি হলো পর্যাপ্ত সূর্যের আলো নেই এমন জায়গায় গাছের কলম আমরা করে থাকি, অর্থাৎ ছায়াযুক্ত স্থানে আমরা গাছের কলম করি। এই কাজটি কখনোই করা যাবে না। পর্যাপ্ত সূর্যের আলো আছে এমন জায়গাতে গাছের কলম করতে হবে। বন্ধুরা, গাছে কলম করার পরে অবশ্যই আপনারা আমার মতো এভাবে ক্যাপ পরিয়ে দেবেন। বন্ধুরা, SUMON'S AGRI WORLD চ্যানেলটি নতুন নতুন কৃষি ও গার্ডেনিং বিষয়ক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। আমাদের চ্যানেলের সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে একটি ভিডিও মিস না হয়। বন্ধুরা, আবারও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সেটা হলো গাছে কলম করার আগে গাছের গোড়ায় অবশ্যই আপনারা এভাবে পানি প্রয়োগ করে নেবেন, পর্যাপ্ত পরিমাণে পানি প্রয়োগ করে নেবেন, তাহলে দেখবেন গাছের কলমটি মারা যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।